ছোট দিনের বেলায় সকাল 7:30 থেকে আমি কিভাবে ঘরের কাজ একা হাতে টাইম মতন complete করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, এখন সকাল 7:30 মতো বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। একে তো এই ঠান্ডার দিন, তারপরে কি বলতো মেঘলা হয়েছে, আজকে আবার বৃষ্টি হয়েছে। তো এই ঠান্ডার দিনে না ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, মানে ঘুম থেকে উঠে পড়ছি, এই যে কম্বলটা ছেড়ে আর উঠতে ইচ্ছা করে না। তা অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিয়ে, আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে কাঠের কাজ হচ্ছে, কিছু আওয়াজ আসতে পারে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো খাটটা কিন্তু সুন্দর করে গোছানো হয়ে গেছে। এবার এই যে সোফাটা গুছিয়ে নিচ্ছি। আর ঘরে তো সেরকম দামি কোনো ফার্নিচার নেই, রয়েছে সোফাটা আর খাটটা, সেই দুটোই কিন্তু আমি সবসময় সুন্দর করে গুছিয়ে রাখি। আর একটা ঘরের সৌন্দর্য হচ্ছে একটা খাট, সেই খাটটা যদি আমরা সুন্দর করে গুছিয়ে রাখি না, ঘরটা কিন্তু খুবই সুন্দর লাগে। তবে যাই হোক বন্ধুরা, দেখো ঘরটা আমার গোছানো হয়ে গেছে। এবার বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেল। এবার এই যে রান্নাঘরটা দিয়ে ডাইনিংটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাবার ঘরটা ঝাড় দেওয়া তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না, যেহেতু আমাদের ঘরটা করেছি আর এই যে ডাইনিংটা রান্নাঘরটা করছি তার জন্য আর শেয়ার করিনি। আর এরই মধ্যে কিন্তু বাবাও বাড়ির থেকে বেরিয়ে গেছে টোটো নিয়ে, আর দুষ্টুর বাবাও চলে গেছে কাজে। আর দুষ্টু তো বাড়ি নেই, তোমরা জানোই। আর দুষ্টু তো বাড়ি থাকলে আমাদের ঘরটা তো শেয়ার করতে পারতাম না, তার জন্যে কিন্তু শেয়ার করতে পারছি দুষ্টু বাড়ি নেই বলে। তা দেখো এদিকে গল্প করতে করতে ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল এবং মোছা হয়ে গেছে। মোছাটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর এই যে এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। এদিকে ফুল তোলাও হয়ে গেছে, সেটাও কিন্তু ক্যামেরাবন্দি করিনি। তারপরে এই দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন বাড়ির ভেতরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু রাস্তার দিকটা ঝাড় দিয়ে নেব। আর তোমরা তো জানোই উঠানটা ঝাড় দেওয়ার পর আমি স্নান করে নিই, এই ঠান্ডায়ও কিন্তু স্নান করে নিচ্ছি। আর কি বলতো, এতেই যেন মনে হচ্ছে ভালো হচ্ছে। আর দুপুরবেলা যেদিন ভাবছি স্নান করব সেদিনকে যেন বেশি ঠান্ডা লাগছে। তারপরে দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি ঠাকুর ঘরে, এই যে পুজোটা দিয়ে নিচ্ছি। RGTI diary থেকে দিদিভাই বলেছে তুমি পুজো দেওয়ার সময় মাথার পরে কী দাও? মাথার পরে একটা কাপড় দিই, যেহেতু খালি মাথায় পুজো দিতে নেই তারই জন্যে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে ছাদে চলে এসেছি। আগের দিন অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেটা কিন্তু ক্যামেরাবন্দি করে তোমাদেরকে দেখাইনি, তা আজকে নেড়ে দিচ্ছি, কালকে যেহেতু শোকায়নি তা সেটাই শেয়ার করলাম। আর আজকে কিন্তু ওয়েদারটা মেঘলা, একটু পরেই কিন্তু বৃষ্টি এসেছিলো, ভেবেছিলাম বৃষ্টিটা শেয়ার করব, আর শেয়ার করার সময় মনে ছিল না, যেহেতু পাঁপড় ছিল ছাদে, তারপরে বড়ি ছিল, সেইগুলো তুলবো নাকি শেয়ার করব, তার জন্যে কিন্তু আর শেয়ার করতে পারিনি। তা দেখো জামা কাপড়গুলো সমস্তই নাড়া হয়ে গেছে। তারপরে কিন্তু নিচে চলে এসেছি, এসে একটু গরম জল আর চা খেয়ে নিয়েছি। তারপরে দেখো এই টেবিলের পরটা গুছিয়ে নিচ্ছি, একটু অগোছালো হয়েছিল। আর এই ফলগুলো কালকে নিয়ে এসেছিলো দুষ্টুর বাবা, সেগুলো গোছানো হয়নি, প্যাকেটের ভিতরে ছিল, সেইগুলো একটু সুন্দর করে গুছিয়ে টেবিলের পরে সাজিয়ে রাখছি। তারপরে কিন্তু টেবিলটা একটু মুছেও নেব। আর এস ফ্যামিলি থেকে বলেছে, দিদিভাই তুমি ওই উপরে ক্যারেটের ভিতরে ধনেপাতা লাগাতে পারো। দিদিভাই আমি ধনেপাতা পালং শাক সবই লাগিয়েছিলাম, কিন্তু হচ্ছে আর মরে যাচ্ছে, জানি না কেন, তার জন্যে কিন্তু সবগুলো গাছগুলোই মারা গেছে। ধনেপাতা গাছও মারা গেছে, আবার পালং শাক গাছও মারা গেছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে টেবিলটা মোছা হয়ে গেল, এবার গাছগুলোই সব জল দিয়ে দিচ্ছি। আর কি বলতো, বেলাটা এখন এতটাই ছোট হয়ে গেছে, কাজ করতে হচ্ছে মনে হচ্ছে ঘড়ির কাঁটার সঙ্গে দৌড়াতে হচ্ছে আমাদের। ঘড়ির কাঁটা যেরকম ঘুরছে, কাজ করার সময় কিন্তু সেরকম আমাদেরও পপ করে যেন মনে হচ্ছে ঘুরতে হচ্ছে। যে টাইম যে কোথা দিয়ে চলে যাচ্ছে, যে সন্ধ্যা লেগে যাচ্ছে, সেটা কিন্তু টেরই পাচ্ছি না। তবে দেখো এবার সকালে খাবারটা আমি খেয়ে নিলাম, কালকের অল্প একটু ভাত ছিল সেটাই খেয়ে নিয়েছি। তারপরে এই যে এখন বাসনগুলো সব ধুয়ে ফেলছি। বাসনগুলো ধোয়ার পরে কিন্তু বৃষ্টিটা চলে এসেছিলো। তারপরে ছাদে যেয়ে তাড়াতাড়ি করে জামা কাপড় তুলেছি, পাঁপড় তুলেছি, বড়ি তুলেছি। তারপরে দেখো নিচে এসে এখন ভাত বসিয়ে দিচ্ছি। ভাতের মধ্যে সমস্ত কিছু সিদ্ধ দিয়ে দিচ্ছি, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ আর এই যে ডাল সিদ্ধ। তারপরে ভাবলাম ডালটা একটু সম্বারে দিয়ে নিই, তা কিন্তু লাস্টে ডালটা আবার সম্বারে দিয়ে নিয়েছিলাম। আর দেখো ভাতটা ওই উনুনটাই বসিয়ে দিয়েছি, আর এখন কটা বেগুন ভেজে নিচ্ছি। আর আজকে সেমন কিছু রান্না করিনি, ওই যে সব সিদ্ধ করেছি আর বেগুন ভেজেছি, আর ডালটা কি বলতো একটু সাতলিয়ে নিয়েছি। আর কালকের মাংস আছে সেটা দিয়ে কিন্তু আজকে হয়ে গেছে। আর রাতে ভেবেছিলাম কিছু একটা করে নেব, তা কি বলতো রাতে রুটি করে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো তাহলে দেখতে পারবে। তারপরে দেখো ডালটা সাতলিয়ে নিলাম, তারপরে একটু পেঁয়াজ ভেজেছি আলু সিদ্ধটা মাখার জন্যে। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে তোমাদের এই ভিডিওটা কোথাও ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তা দেখো এদিকে সমস্ত সিদ্ধই মাখা হয়ে গেছে। তারপরে বাবাকে আর দুষ্টুর বাবাকে দিয়ে এসেছি খেতে। আর এই যে আমার থালাটা এখন নিয়ে যাচ্ছি।
তারপরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম। তারপরে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলায় দেখা করছি। সন্ধ্যা কিন্তু দেখানো হয়ে গেছে। আর এই যে এখন চা বসিয়ে দিয়েছি। আর চা খাবো বলতে আমি আর দুষ্টুর বাবাই খাবো, আর বাবা তো বাজারে চলে গেছে, বাবা বাজার থেকে খাবে, আর দুষ্টু তো বাড়িতে নেই। আর এখন আমার কিছু প্রিয় বন্ধুদের নামগুলো নিয়ে নিই। লাসা ব্লগ অফিসিয়াল, এই নামটা আমি ঠিক নিলাম কি না তুমি যদি ভিডিওটি দেখে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। Madhushree Manna, Tukun lifestyle daily blog, Sule blogger, Dolon simple housewife, happy happy Mon daily blog, Sumi blog, Lakshmi official, Monika Ghoshal, Chandana blog. সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তারপর তোমাদের সাথে দেখা করছি আবার এই যে রাতে। আটাটা তো মাখানো হয়ে গেছে, এখন রুটিগুলো বেলে নিচ্ছি। আমি কিন্তু সমস্ত রুটি বেলে নিই তারপরে ভাজি, নইলে কিন্তু আমি ভাজতে পারি না। তা আটাটা মাখানো কিন্তু আমার বেশি হয়ে গেছিলো, তা সমস্ত রুটি ভেজে নিয়েছি। এখন তো শীতকাল, ভাবলাম বাসি রুটি খাওয়া যাবে তারই জন্যে। আর আমি কিন্তু একটা একটা করে রুটি ভাজি না, আমি 4-5টা একসঙ্গে রুটি ভাজি, সেটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা একটা করে রুটি ভাজলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, আর অনেকগুলো করে ভাজলে তাড়াতাড়ি হয়ে যায়। আর গ্যাস কিন্তু খানিকটা কমই পড়ে, একটা একটা করে ভাজলে কিন্তু বেশি গ্যাস পুড়ে যায়, তার জন্য কিন্তু আমি 4-5টা রুটি একবারে ভেজে নিই। আর কি বলতো, সংসারে তো আমি একা, আর কেউ নেই আমাকে হেল্প করার মতন, তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো যদি করে নিই টাইমটা কিন্তু কম লাগে। তা দেখো রুটিগুলো কিন্তু সব ভাজা হয়ে গেল, 4-5টা করে ভেজেছি বলে আমার দুইবারে ভাজা হয়ে গেছে। তারপরে ওই যে মাংস ছিল, মাংসটা কিন্তু দুপুরবেলায় খাইনি, এখন ফ্রিজ থেকে বের করে একটু ফুটিয়ে নিলাম। তারপরে দেখো এখন সবাইকে দিয়ে দিচ্ছি খেতে। আর সবাই বলতে বাবা আর দুষ্টুর বাবা আর আমি আছি, তা দুজনকে দিয়ে নিই, তারপরে আমি খাবারটা নিয়ে নেব। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে কাল দুপুর 2:30টার সময়। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে।